আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত ভোগ করার পাশাপাশি আমাদেরকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, পাশাপাশি আমাদের আল্লাহর গোলামি করতে হবে। নামাজ পড়াও যেমন ইবাদত, ঠিক তেমনিভাবে পর্দা করাও ইবাদত, পাশাপাশি মাতা পিতার খেদমত করাও ইবাদত, হালাল তরিকায় উপার্জন করা ইবাদত, হারাম থেকে বেঁচে থাকা ইবাদত। সেজন্য মুসলমান, নামাজের পাশাপাশি আমাদের মাতা পিতার খেদমত করতে হয়, মাতা পিতার সাথে সুন্দর আচরণ করতে হয়। আল্লাহর হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। হে মানব জাতি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, পাশাপাশি মাতা পিতার সাথে সদ্য আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, তাদের সাথে সুন্দর আচরণ করবে। ঠিক তেমনিভাবে মুসলমান, আমরা নামাজের পাশাপাশি আমাদের মাতা পিতার সাথে সুন্দর আচরণ করব, তাদেরকে যথাযথ সম্মান দিব, তাদেরকে সুন্দরভাবে ডাকবো, তাদের সাথে সুন্দর আচরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওই সমস্ত মানব জাতি এরা আল্লাহর গোলামি করবে, পাশাপাশি মাতা পিতার সাথে সুন্দর আচরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, যারা মাতা পিতার সাথে বেয়াদবিমূলক আচরণ করে, এদের দুনিয়াতে শাস্তি রয়েছে, পরকালে তাদের জাহান্নাম। আমরা সকলে জানি, হাদিসের মধ্যে লম্বা আলোচনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কলিজার টুকরা এক সাহাবী, নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় শায়িত। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে নবীজিকে ডাক দিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনার কলিজার টুকরা সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় শায়িত, কালেমা পড়তে পারে নাই, জবান বন্ধ হয়ে গিয়েছে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাহাবী হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হে বেলাল, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যেতে হবে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার তালকিন শোনাইতে হবে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা সকলেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে যাও। আমার কলিজার টুকরা সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত। আমার সাহাবীর কানে কানে তোমরা কালেমার তালকিন পৌঁছাইয়া দাও। নবীজির সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার তালকিন শোনানো হইতেছে, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পারে নাই, জবান বন্ধ হয়ে গিয়েছে, পানি পান করতে পারে নাই, কোনো কিছু আহার করতে পারে নাই, ওইভাবে কথা বলতে পারে নাই, কালেমা পড়তে পারে নাই। নবীজির সাহাবীগণ কালেমার তালকিন শুনাইতেছেন, একে একে কালেমা পাঠ করা হইতেছে, কালেমাতুশ শাহাদা পাঠ করা হইতেছে, কিন্তু নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পারে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হে বেলাল, নবীজির দরবারে চলে যাও, নবীজিকে সংবাদ শোনাইয়া দাও, নবীজির কলিজার টুকরা সাহাবী, নবীজির আদরের সাহাবী কালেমা পড়তে পারে নাই, কালেমার তালকিন দেওয়া হইতেছে, কালেমার তালকিন শোনানো হইতেছে। নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পাঠ করতে পারে নাই, নবীজিরকে সংবাদ দিয়ে দাও। এমন সময় হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে হাজির হয়ে নবীজিকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার আদরের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পাঠ করতে পারে নাই, কালেমা উচ্চারণ করতে পারে নাই। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান বন্ধ হয়ে গিয়েছে, কালেমার তালকিন পাঠ করা হইতেছে, কিন্তু কালেমা পড়তে পারে নাই। এমন সময় দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে বেলাল, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা পিতা দুনিয়ার মধ্যে আছে না নাই? এমন সময় নবীজির সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, গো নবীজি, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বহু আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আলকামা আল্লাহু তাআলা আনহুর মা দুনিয়ার মধ্যে রয়েছেন। নবীজি ডাক দিয়ে বলেন, হে বেলাল, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নিকট আমার পয়গাম পাঠিয়ে দাও। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নিকট আমার সংবাদ দিবে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলবে, যদি সম্ভব হয় আমার দরবারে হাজির হওয়ার জন্যে, আর যদি সম্ভব না হয় আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের দরবারে হাজির হইব। এমন সময় নবীজির সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নিকট উপস্থিত হয়ে নবীজির সালাম পেশ করলেন। হে আলকামার মা, নবীজি আপনাকে সালাম দিয়েছেন আর পয়গাম পাঠিয়ে দিয়েছেন, আপনার যদি সম্ভব হয় নবীজির দরবারে হাজির হওয়ার জন্যে, আর যদি সম্ভব না হয় তাহলে নবীজি আপনার দরবারে হাজির হইবেন। এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, হে বেলাল, নবীজি কষ্ট করে আমার দরবারে আসতে হবে না, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হন। নবীজিকে ডাক দিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনি কষ্ট করে যাইতে হবে না, আপনার দরবারে আমি হাজির হয়েছি। এমন সময় নবীজি ডাক দিয়ে বলেন, হে আলকামার মা, তোমার কলিজার টুকরা সন্তান আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি অবস্থা, কেমন আছেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু? এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমার কলিজার টুকরা সন্তান আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, জবান বন্ধ হয়ে গিয়েছে, কালেমা পাঠ করতে পারে নাই, কালেমার তালকিন শোনানো হইতেছে, কালেমা উচ্চারণ করতে পারে নাই। নবীজি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাক দিয়ে বলেন, হে আলকামার মা, তোমার আলকামা তোমার সাথে কেমন আচরণ করতেন, কেমন ব্যবহার করতেন? এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নিচের দিকে তাকিয়ে আছেন, কোনো কথা বলে নাই, এমনিতেই বসে আছেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কোনো কথা বলে নাই। নবীজি ডাক দিয়ে বলেন, হে আলকামার মা, তুমি সত্যি কথা বলো, সত্য করে বলো, তোমার সাথে কেমন আচরণ করতেন? আলকামা রাদিয়াল্লাহু তাআলা তোমার সাথে কেমন ব্যবহার করতেন, তোমার সাথে কেমন আচরণ করতেন? এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাথে তেমন ভালো আচরণ করেন নাই, এমনকি তার বিবির তাবে বানিয়ে আমাকে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে আলকামার মা, তোমার কলিজার টুকরা সন্তান আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, তুমি তাকে মাফ করিয়া দাও। এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছে, তার বিবির তাবে বানিয়ে রেখেছেন, তার বিবির দ্বারা যেই পরিমাণ কষ্ট দিয়েছেন, আমি ভুলতে পারি নাই, আমি তাকে মাফ করতে পারি নাই। এমন সময় নবীজি ডাক দিয়ে বলেন, হে বেলাল, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আলকামাকে মাফ করবে না, আর কালেমা না পড়ে আমার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেবেন। না, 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 আমি নবীজি হয়ে আমার সাহাবী জাহান্নামে যাবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, আমি নবীজি সইতে পারবো না। হে বেলাল, তোমরা কয়েকজন মিলে কিছু লাকড়ি জোগাড় করো, কিছু লাকড়ি জোগাড় করো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকেই পুরাই জ্বালাইয়া পুড়াইয়া ছারখার করে দিব। এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, না, না, আমার সামনে আমার কলিজার টুকরা সন্তান আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বালাইয়া পুড়াইয়া ছারখার করবেন, আমি মা হয়ে সইতে পারবো না। ওগো নবীজি, আপনি সাক্ষী থাকুন, আমার কলিজার টুকরা সন্তান আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি মাফ করিয়া দিলাম। মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হে বেলাল, এখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাও, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কি জেনে নাও। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা। হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসলেন। এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে জবান খুলে কালেমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, মাতা পিতার সাথে সুন্দর আচরণ করতে হয়, মাতা পিতাকে কষ্ট দেওয়া যায় না। নিজের ব্যবহারের দ্বারা, বিবির দ্বারা, বাচ্চার দ্বারা কোনো অবস্থাতেই মাতা পিতার সাথে খারাপ আচরণ করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে মানব জাতি, তোমরা আশরাফুল মাখলুকাত, তোমরা আমি রব্বুল আলামিনের গোলামি করবে, আমি রব্বুল আলামিনের ইবাদতের পাশাপাশি মাতা পিতার সাথে সদ্য আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, তাদের খেদমত করবে, তাদেরকে যথাযথ সম্মান দিবে। আর না হয় দুনিয়াতেও তোমাদের শাস্তি রয়েছে, পরকালে জাহান্নামের আগুন রয়েছে। মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, সেজন্য আমরা সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব, পাশাপাশি মাতা পিতার সাথে সুন্দর আচরণ করব। তাদের সাথে বেয়াদবিমূলক আচরণ করা যায় না, তাদের জন্য দোয়া করা, নিজের জন্য যেই জিনিসটা পছন্দ হয় তাদের জন্য ওইটা পছন্দ করতে হয়। মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, নিজে খাইলে মাতা পিতাকেও খাওয়াইতে হয়। অনেকে এমন রয়েছেন মাতা পিতার সাথে সুন্দর আচরণ করে না, তার বিবির দ্বারা মাতা পিতাকে কষ্ট দেওয়া হয়, সন্তানের দ্বারা মাতা পিতাকে কষ্ট দেওয়া হয়, নিজের ব্যবহারের দ্বারা মাতা পিতাকে কষ্ট দেওয়া হয়। না না মুসলমান, মাতা পিতার সাথে দুর্ব্যবহার করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আচরণের দ্বারা, চলাফেরার দ্বারা, উঠা বসার দ্বারা কোনো অবস্থাতেই তাদের সাথে দুর্ব্যবহার করা যায় না। মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করব, পাশাপাশি মাতা পিতার খেদমত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর গোলামির পাশাপাশি মাতা পিতার ইবাদত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করেন, সবাই বলি আমিন। মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। আমাদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দায় থাকতে হবে, পাশাপাশি মাতা পিতার সাথে সুন্দর আচরণ করতে হবে। যাদের মাতা পিতা দুনিয়াতে নাই তাদের মাতা পিতার জন্য দান করতে হবে, তাদের মাতা পিতার জন্য কবর জিয়ারত করতে হবে, তাদের মাতা পিতার জন্য সর্বহালতে দোয়া করতে হবে। আর যাদের মাতা পিতা দুনিয়ার মধ্যে আছেন তাদের মাতা পিতার জন্য দোয়া করতে হবে, তাদের মাতা পিতার জন্য ওইভাবে সুন্দর আচরণ করতে হবে, তাদের খেদমত করতে হবে। পাশাপাশি যাদের মাতা পিতা দুনিয়ার মধ্যে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের মাতা পিতা দুনিয়ার মধ্যে নেই, যাদের মা দুনিয়ার মধ্যে নেই, যাদের খালা রয়েছে, যাদের ফুফু রয়েছে, মার বয়সী যারা রয়েছে, তাদের সাথেও সুন্দর আচরণ করার কথা বলা হয়েছে। যাদের বাবা দুনিয়ার মধ্যে নাই, অন্ধকার কবরে যাদের বাবা শুয়ে আছে, বাবার বয়সী যারা দুনিয়ার মধ্যে রয়েছে, বাবার বন্ধু বান্ধব যারা রয়েছে, তাদের সাথেও সুন্দর আচরণ করা।
মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, মাতা পিতার সাথে সুন্দর আচরণ করা। যারা দুনিয়ার মধ্যে মাতা পিতার সাথে দুর্ব্যবহার করবে, তাদের জবান বন্ধ হয়ে যায়, কালেমা পড়তে পারে নাই। নবীজির সাহাবী হওয়ার পর কালেমা পড়তে পারে নাই, আর আমরা তো সাধারণ মানুষ। সেজন্য মুসলমান, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদতের পাশাপাশি মাতা পিতার খেদমত করা, তাদের সাথে সুন্দর আচরণ করা, তাদের সাথে সদ্ ব্যবহার করা, তাদের খেদমত করা, তাদের খাবারের ব্যবস্থা করে দেওয়া, তাদের বাসস্থানের ব্যবস্থা করা, তাদেরকে সুন্দর পরিবেশে রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় মাতা পিতার সাথে সুন্দর আচরণ করার কথা বলেছেন।